এই তো মিক্স হইছে, মিক্স হইতাছে, মিক্স হইতাছে। আর কটা গইরান দিলে মিক্স হইব। দেই আর কটা।
কিও ভাই, আপনি এমন কা করতেছেন?
আরে ভাই আর কইও না, বাজারে গেছিলাম শরবত খাইতাম, হ্যাঁ শরবতের মধ্যে চিনি মিক্স করছে না। পরে কইলাম কিও শরবত দি মিষ্টি লাগে না, তো পরে হ্যাঁ আমার হাতের মধ্যে কতগুলো চিনি দিছে, সেগুলো খাইছি। তো এগুলো তো শরবতের সাথে মিক্স হইছে না, এখন গইরাইয়ে মিক্স করতেছি।
ও এই কাহিনী, ঠিক আছে, গইরান গইরান, বালা গইরা গইরান।
যাক ওই বুঝতে পারছে, আমি আমার কাম করি।
কি ও মিয়া, আপনি কি পাগল হয়েছেন গা? কি করতেছেন এগুলা?
আরে ভাই আর কইও না, বাজারে শরবত খাইছিলাম, লগে চিনি দিছিল না, পরে চিনি খাইয়া এখন গড়াগড়ি করতাছি যাতে করে শরবতের সাথে চিনিটা মিক্স হয়।
আরে মিয়া, আপনি কি মগা হইবেন? শরবতের মজা পাইতে হইলে সময় মতো চিনি দিতে হইব। এই পরে চিনি খেয়ে গইরা গইরা করলে কোনো কাম হইব?
আমিও তো এটাই কই, সময় মতো যদি ইবাদত না করো তাহলে ইবাদতের মজাও পাইবা না, আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাও পাইবা না।
মাগো, কি এর মধ্যে কি কইলেন?
বুঝো না, ইবাদতের মূল টাইম হচ্ছে যৌবনকাল। যৌবনকালে ইবাদত করলেই তুমি প্রকৃত মজা পাইবা। আর তুমি চিন্তা করো কি যে বুড়া বয়সে গিয়ে ইবাদত করবা, বুড়া বয়সে ইবাদত করে কি ইবাদতের মজা পাইবা? তখন তো ইবাদতই ভাল লাগতো না, ইবাদত করার মতো শরীরে শক্তিও থাকতো না। তোমারে কত কইরা বুঝাইলাম যে চলো এখন বেশি বেশি করে ইবাদত করি, তুমি কও না ভাই লাগতো না, বুড়া হইয়া সারলে একবারে তওবা কইরা একবারে ইবাদত করে ভালো হয়ে যাবো। সামান্য চিনি এটাই যেমন শরবতের মধ্যে ঠিক টাইমে না দিলে শরবত মজা হয় না, তাহলে ইবাদত এত গুরুত্বপূর্ণ জিনিস, এটা যদি তুমি যথাসময়ে না করো তাহলে ইবাদতের মজা পাইবা?
ঠিকই কইছেন ভাই, আল্লাহ আঙ্গরে সঠিক বুঝ দান করুক।